জীবনটা কত সুন্দর, তাই না? সকালে ঘুম থেকে উঠে দেখলেন সূর্যের আলো আপনার মুখে পড়ছে, আপনি বেঁচে আছেন। এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? জীবন এত সুন্দর কেন জানেন? কারণ আপনার সমস্যা থাকতেই পারে, কিন্তু বিশ্বাস করুন, জীবনটা এখনও অনেক ভালো। প্রতিদিন একটা নতুন সুযোগ। এই যে জীবনটা আপনি পেয়েছেন, এর মূল্য অনেক। অথচ আমরা অনেকেই জীবনটাকে হেলাফেলা করি। আমরা বুঝতেই পারি না এই জীবনটাকে কত সুন্দরভাবে উপভোগ করা যায়। চলার পথে বাধা আসবেই। এমন সব পরিস্থিতির মুখোমুখি হবেন যা হয়তো এখন আপনার কাছে কঠিন মনে হচ্ছে, কিন্তু যখনই মনে হবে জীবনটা আপনার ভালো লাগছে না, তখন নিজের উপর রাগ করুন, কারণ জীবন একটা উপহার। কারোর সাধ্য নেই আপনার আনন্দ কেড়ে নেয়ার, কারোর সাধ্য নেই আপনার জীবন নষ্ট করার। এটা আপনার জীবন, তাই একে নিজের মতো করে সাজান। সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিন। পথে অনেক চ্যালেঞ্জ আসবে, অনেক কিছু আপনাকে থামিয়ে দিতে চাইবে, কিন্তু ভয় পেয়ে পালিয়ে যাবেন না, বরং সাহসের সাথে বাধার মোকাবিলা করুন। মনে রাখবেন, জীবনের একটা মানে আছে। আপনার জন্ম এমনি এমনি হয়নি, আপনি স্পেশাল। মাঝে মাঝে খারাপ সময় আসে আপনাকে শক্ত করার জন্য। কখনো কখনো মনে হতে পারে সব আশা শেষ, মনে হতে পারে দেয়ালের পিঠ ঠেকে গেছে। তখন মনে রাখবেন, এখান থেকে যাওয়ার একটাই রাস্তা আছে, আর সেটা হলো ওপরে ওঠা। যা আপনার হাতে নেই তা নিয়ে টেনশন করা বন্ধ করুন, বরং যা আপনি করতে পারবেন সেটার ওপর ফোকাস করুন। নিজের জীবনের কন্ট্রোল নিন, নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনার গল্প এখনও শেষ হয়নি। লোকে অনেক কথা বলবে, বলবে তোমাকে দিয়ে হবে না। ওদের কথায় কান দেবেন না। ওরা নিজেরা অসুখী, তাই চায় আপনিও অসুখী হন। কেউ ঠিক করে দেবে না আপনি কত দূর যাবেন। কেউ বলল আপনি পারবেন না, আর আপনি সেটা মেনে নিলেন, একদম না। আজ আমি বলছি আপনি পারবেন। আমি বলছি আপনাকে পারতেই হবে। সব ভয়, সন্দেহ আর অজুহাত ঝেড়ে ফেলুন, কারণ এই লড়াইটা আপনার। আপনার চেয়ে ভালো কেউ আপনাকে চেনে না। কারোর জন্য অপেক্ষা করবেন না, উঠে দাঁড়ান আর নিজের স্বপ্ন সত্যি করে দেখান। জীবনের সব দায়িত্ব নিজের হাতে নিন, কারণ আপনি হারার জন্য জন্মাননি। একটু থামুন আর নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যিই আপনার সর্বোচ্চটা দিচ্ছেন নাকি অজুহাত দিচ্ছেন? ভাবুন তো, আজ থেকে পাঁচ বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? যদি আজ আপনি না বদলান, তবে পাঁচ বছর পরও আপনি ঠিক এই একই জায়গায় দাঁড়িয়ে থাকবেন। একই অভাব, একই দুঃখ, একই আফসোস। আপনি কি সেটা চান? নিশ্চয়ই না। স্বপ্ন দেখা সহজ, সবাই স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কলিজা লাগে, সাহসের দরকার হয়। বিছানায় শুয়ে শুয়ে সাফল্যের চিন্তা করা বন্ধ করুন। সাফল্য আপনার কাছে হেঁটে আসবে না, আপনাকে সাফল্যের কাছে দৌড়ে যেতে হবে।
হ্যাঁ, কষ্ট হবে, পরিশ্রম করতে গেলে শরীর ব্যথা করবে, মন ভেঙে যাবে, কিন্তু মনে রাখবেন, পরিশ্রমের ব্যথা সাময়িক, কিন্তু আফসোসের ব্যথা চিরস্থায়ী। আজ যদি আপনি আরাম করেন, কাল আপনাকে কষ্ট করতে হবে, আর আজ যদি আপনি ঘাম ঝরান, কাল আপনি রাজার মতো বাঁচবেন। পছন্দ আপনার। আপনি হয়তো ভাবছেন, আমার সময় নেই বা আমি অন্যদের মতো মেধাবী নই। মিথ্যে কথা, এসবই মনের দুর্বলতা। ঈশ্বর সবাইকে দিনে চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন। যারা সফল হয়েছে তাদেরও চব্বিশ ঘন্টা ছিল, আপনারও আছে। পার্থক্য শুধু একটাই, তারা সময়ের মূল্য দিয়েছে আর আপনি সময় নষ্ট করছেন। লোকে আপনাকে পাগল বলবে। যখন আপনি পাগলের মতো পরিশ্রম করবেন, তখন আশেপাশের মানুষ হাসাহাসি করবে। তাদের হাসতে দিন, কারণ যেদিন আপনি সফল হবেন, যেদিন আপনি বিজয়ী হয়ে ফিরবেন, সেদিন এই মানুষগুলোই আপনার দিকে তাকিয়ে হাততালি দেবে। তাদের অবহেলার জবাব কথার মাধ্যমে নয়, কাজের মাধ্যমে দিন। আপনার ভেতরে একটা সিংহ ঘুমিয়ে আছে, তাকে জাগিয়ে তুলুন। নিজেকে বলুন, আমি সাধারণ কেউ নই, আমি ভিড়ের অংশ হতে আসিনি, আমি এসেছি নেতৃত্ব দিতে। আপনার জন্ম হয়েছে ইতিহাস গড়ার জন্য, শুধু দিন পার করার জন্য নয়। ঝড় আসুক, তুফান আসুক, আপনি থামবেন না। পড়ে যান, সমস্যা নেই, ধুলো ঝেড়ে আবার উঠে দাঁড়ান। একবার না পারলে শতবার চেষ্টা করুন, কিন্তু হাল ছাড়বেন না। মনে রাখবেন, হেরে যাওয়া মানে ব্যর্থ হওয়া নয়, চেষ্টা ছেড়ে দেওয়াই হলো আসল ব্যর্থতা। আপনার জীবনের ড্রাইভিং সিটে আপনি বসুন, স্টিয়ারিংটা শক্ত করে ধরুন। অতীত যা হয়েছে তা ভুলে যান, ভবিষ্যৎ কি হবে তা ভাবা বন্ধ করুন। আপনার হাতে আছে শুধু আজকের এই মুহূর্তটি। এই মুহূর্তটাকে কাজে লাগান। চোখ বন্ধ করুন আর একবার ভাবুন আপনার বাবা মায়ের কথা, যারা আপনার দিকে তাকিয়ে আছে। ভাবুন সেই মানুষগুলোর কথা যাদের আপনি ভুল প্রমাণ করতে চান। তাদের জন্য হলেও আপনাকে জিততে হবে। দেরি করবেন না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আপনার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। আজ, এখনই, এই মুহূর্ত থেকে নিজের জীবনটা বদলে ফেলুন। আপনি পারবেন, আমি জানি আপনি পারবেন, কারণ আপনি একজন বিজয়ী।